হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন আমি আছি আমার মালিয়ানতলা বলে একটা মাঠে। সে আমার মামার বাড়ি হচ্ছে মালিয়ানতলা, সেই মালিয়ানতলা গ্রামের মাঠে আছি। তো এখানে একটা কলার জমিতে মানে যে মধুর, সেই মৌমাছির মধুর জন্য যে বক্স, সেই সব বক্স পাতা আছে। তো আমি সেখানেই আছি এখন। আজকে আমি আপনাদেরকে সেই মৌমাছির যে বক্স, যেটাতে মৌমাছি মধু সংগ্রহ করে নিয়ে এসে যে বক্সে রাখে, সেই বক্সগুলো আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখন আমি গিয়ে আপনাদেরকে সেই বক্সগুলো দেখাবো, তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, এখন আমি রাস্তায় আছি। এখন এই জায়গাটা দিয়ে আমি এখন নেমে চলে যাব। এই রাস্তার ধারেই আছে সেই জমিটা, এই যে এই কলার জমিতে। তো আপনাদেরকে আমি কাছে গিয়ে দেখাচ্ছি সেই বক্সগুলো। একটা ল্যাটা দিয়ে নেমে চলে আসলাম। পাশে দেখছেন রায়ের জমি, সরিষা ফুল নেই অবশ্যই। আর এই যে বন্ধুরা বক্স, এই যে বক্সের গোড়ায় মৌমাছি, পুরা কলার জমিতে এইভাবে বক্স পাতা আছে। কামড়ে দেবে কি কি জানি, আমার ভয় লাগছে। এই সাইড দিয়ে যাই প্রথম দিকে। এই যে সব ফুল থেকে মধু সংগ্রহ করছে আর বক্সে আপনার গিয়ে রাখছে। কেউ থাকলে আমি খুলতে বলতাম, দেখেন কিভাবে শব্দ হচ্ছে। এই যে সব বক্স পাতা। আপনাদের গ্রামে কি এইভাবে বক্স পেতে মধু সংগ্রহ করে অবশ্যই জানাবেন। আর এটাতে আপনার চিনির রস যেটা বলে, সেই চিনির রস দিয়ে যায়, কারণ যখন ওরা ফুলে থেকে মধু পাবে না, এই চিনির রস খেয়ে বেঁচে থাকবে। কেউ থাকলে আমি আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করতাম, কাউকে দেখতে পারছি না, অবশ্যই আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করতাম। এই যে অনেকগুলো বক্স পাতা আছে, অনেক জঙ্গল, কলার জমি জঙ্গল হয়ে পড়ে আছে। ভয় লাগছে কিছু থাকবে বলে, পোকামাকড়। এই যে এই সাইডে সব পাতা, এখানে দুটো আছে, এ দুটো তো অত নেই, খোলা যাবে কি দেখি। বন্ধুরা, এই যে সব মোম, আমি আপনাদেরকে একটু আলগা করে দেখালাম। মৌমাছি আবার মেরে দিলাম। আর এই কাঠের গুলা অনেক কিছু দিয়ে মারা আছে, এগুলা খোলা যাবে না মনে হচ্ছে, না এগুলা খোলা যাবে না।
আর এইখানে যে মোমের যে এইগুলা যেটাতে মোম তৈরি করে সেইগুলা এই যে এখানে পালা দেওয়া আছে, এগুলা এই বক্সের মধ্যে রেখে মোমটা তৈরি করা হয়। এটা তোলা যাবে কিন্তু আমি একা আছি সেই কারণে তোলা যাচ্ছে না, দেখি পারি কি। এই যে সব বন্ধুরা মৌমাছি, আমি একটু কাত করে দিয়ে আপনাদেরকে দেখালাম, ভালো করে আবার ভিড়িয়ে দিলাম। আর এই যে সব মোম পড়ে, আর এই যে সব অনেক দিন ধরে এখানে পাতা থাকে মনে হচ্ছে। তো মধুটা আমি দেখাতে পারলাম না, এই যে সব পড়ে আছে বক্স সব এখানে। তখন আমি রাস্তায় বেরিয়ে যাব। তো বন্ধুরা আমি তো আপনাদেরকে অনেকক্ষণ ধরে দেখালাম কিভাবে ওরা বক্সে মধু, মৌমাছি থেকে মধু তৈরি করে। ওই মানে যে সময় সরিষার ফুল এবং অনেক ধরনের ফুল থাকে সেই সময় এসে ওরা কোনো একটা জমিতে এইভাবে বক্স পেতে থাকে, আর মৌমাছিতে সেই ফুল থেকে মধু সংগ্রহ করে এসে এই বক্সে রাখে। আর যখন মধু পায় না সেখন চিনির রস খেয়ে বেঁচে থাকে। তো আমি এখন রাস্তায় চলে আসলাম। তো আপনাদেরকে তো অনেকক্ষণ ধরেই দেখালাম কিভাবে বক্সে মৌমাছির মধু সংগ্রহ করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান তাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।